আসসালামু আলাইকুম, kushikatarghor by Kulsum চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে কয়েকদিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। তো আজকে এটা টিউটোরিয়ালটা শেয়ার করব। অনেক আপুরা রিকোয়েস্ট করেছিলেন এই ফ্লাওয়ারটা টিউটোরিয়াল শেয়ার করার জন্য। তো এখানে আমি এই যে দেখুন দুইটা কিন্তু বৃত্ত দিয়ে দিয়েছি, একটা বড় আর একটা মিডলে একটা ছোট করে। এর মধ্যে আমি চার কোণে চারটা লম্বা করে শেপ এঁকে নিয়েছি। এরপর এখানে আমি ফোর প্লাই কমলা কালার সুতা নিয়েছি। এখানে সুতি লাচ্ছা সুতা দিয়ে আমি কাজটা করছি। তো এভাবে করে মিডল থেকে আমি ফোরটা তুলে এরপর হচ্ছে যেই লম্বা দাগগুলো দিয়েছি ওগুলোর মধ্যে এরকম করে সেলাইগুলো করে নিচ্ছি। আমার প্রিয় আপুদের অনেক অনেক ভিডিও রিকোয়েস্টেড ভিডিও আর কি জমা হয়ে গেছে। আমি আসলে সময় করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। খুব দ্রুতই ইনশাল্লাহ চেষ্টা করব সময় করে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো এই তো আমি এখানে কিন্তু চারটা ফোর করে নিয়েছি। আর এখন মিডল থেকে আমি জাস্ট কীভাবে সুতাটাকে পেঁচিয়ে কাজটা করব সেটা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই যে এভাবে করে একটার উপর দিয়ে আরেকটা বাদ দিয়ে আরেকটা নিচ দিয়ে নিয়ে যাব। মানে এখানে চারটার মধ্যে একটার উপর দিয়ে নিয়ে যাব, তারপরেরটা নিচে, আবার তারপরটা উপরে, তারপরটা নিচে। এভাবে করে কিন্তু পুরো যেই চত্বরটা আছে সেটা আমি ফিল আপ করব। এটা আসলে মাঝখানে ফুলের যে রেণুর মতো থাকে ওইটা তৈরি করার জন্য আমি এই কমলা কালার সুতা দিয়ে এই শেপটা করে নিচ্ছি। তো এভাবে করেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি পুরো চত্বরটা এভাবে করে ফিল আপ করে নিয়েছি। আর এখন লাস্ট যে ফোরটা সেটা নিচের দিকে নিয়ে এরপর হচ্ছে গিট দিয়ে দিব। তো এখান থেকে আমি এখান থেকে যে ফুলের পাপড়িটা আছে সেটা তুলবো। আর ফুলের পাপড়িটা যতটুকু রাখবো সেটার মেজারমেন্ট অনুযায়ী এখানে আমি ফোরটা তুলে এই যে দেখুন যেখান থেকে তুলেছিলাম ঠিক সেখান দিয়ে সুইটাকে বের করে এরপর হচ্ছে এই যে এরকম একটু মোটা যে পাইপ আছে সেটা দিয়ে আমি এই ডিজাইনটা করছি। একটু লক্ষ্য করুন, এই যে এভাবে করে প্যাচ দিয়ে এরপর এভাবে করে কিন্তু প্রত্যেকটা আমি রিং রিং করে ডিজাইনটা করে নেব। প্রাথমিক অবস্থায় দেখে কঠিন মনে হতে পারে, কিন্তু এটা আসলে কিন্তু একবার বুঝে গেলে এটা খুবই ইজি, করতে গেলে তখন দেখা যাবে কয়েকবার করলেই ইজি হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু আমি টোটাল বারোটা কি তেরোটার মতো রিং করে নিব। এটা আসলে ফুলের পাপড়িটা কতটুকু বড় হবে সেটার উপর ডিপেন্ড করে। একটু ছোট হলে আটটার মতো নেওয়া যেতে পারে, আর একটু বড় হলে বারো তেরো চোদ্দো। এটা ফুলের পাপড়ির যে ব্যাসটা থাকে সেই ব্যাস অনুযায়ী কিন্তু নিতে হয়। তো আমি এখানে টোটাল বারোটা নিয়েছি।
এখন এটাকে লক্ষ্য করুন, এইভাবে যেই সেলাইগুলো আমি এখানে রেখেছি এটাকে ধরে এরপর হচ্ছে পাইপটাকে এরকম করে টেনে দিব। আর নিচের যে সেলাইগুলো আছে সেটা কিন্তু ধরেই রাখতে হবে। আর এরপর এভাবে করে নিচের যে সাইডটা আছে এটা উপর দিকে দিতে হবে। আর এই যে ফোরটা আছে যেখান থেকে তুলেছিলাম সেখান থেকে নিচের দিকে নিয়ে যাচ্ছি। আর এভাবে করে দেওয়ার পরে কিন্তু ফুলটার যে পাপড়িটা সেটা পুরোপুরি সেট হয়ে যাবে। এই যে আমি প্রথমটা করে নিলাম, এই যে পিছন দিকটা দেখতে ঠিক এমন হয়েছে। এখন আমি আরও একটা করে দেখাচ্ছি। এই যে এখন এই দিক থেকে কিন্তু দ্বিতীয় ফুলের যে পাপড়িটা করব সেটা এখান থেকে উঠিয়ে তারপর ওটার সাইজ অনুযায়ী একটু দূর থেকে এটাকে আবার সেম জায়গা দিয়ে আমি সুইটাকে উঠাচ্ছি। এরপর সেম কাজ করব, এভাবে করে আমি আরও বারোটা এরকম রিং প্যাচ দিয়ে নিব। ভিডিওর মধ্যে আপুরা নয়েজ পেতে পারেন, আমি আসলে সময় করতে পারছি না যে ভিডিওতে ভয়েস দেব। তো দেখা যায় বাচ্চারা যখন সজাগ থাকে কিংবা খেলাধুলা করে এর ফাঁকে আমি ভিডিওর মধ্যে ভয়েস দেওয়ার চেষ্টা করছি। আর তাছাড়া শীত আসলে আমার ঠান্ডার প্রবণতা অনেক বেড়ে যায়, মানে অল্পতেই ঠান্ডা লেগে যায়, তো সেটা একটা ঝামেলা তো আছেই। তো এখানে এই যে আমি কিন্তু প্রত্যেকটা সেলাই এখানে বসিয়ে নিয়েছি। আর এখন এভাবে করে সেমভাবে সেম প্রসেসটা ফলো করে দ্বিতীয় পাপড়িটাও করছি। আর এভাবে করেই কিন্তু যেই বাসন্তী কালারের যে লেয়ারটা আছে সেটা আমি করব। এখানে তিনটা কালার দিয়ে আমি করেছি, কমলা, বাসন্তী আর হচ্ছে হলুদ কালার। তো কমলা দিয়ে মিডলটা করেছি, এরপর লেয়ারটা আমি বাসন্তী দিয়ে করব, আর তারপরে লেয়ারটা আমি হলুদ দিয়ে করব। তো এই যে এখানে বাসন্তী লেয়ারটা কমপ্লিট করে নিয়েছি, প্রত্যেকটা লেয়ারে কিন্তু সেমভাবে আমি করেছি। আর এখন এই যে টু প্লাই করে আমি এখানে হলুদ সুতা নিয়েছি। আমি এই যে পাপড়িগুলো করছি এটা কিন্তু টু প্লাই দিয়ে করছি। আর প্রথম যে মাঝখানে রেণুর মতো করেছিলাম সেটা কিন্তু ফোর প্লাই দিয়ে করেছি, ওইটাও চাইলে টু প্লাই দিয়ে করা যায়। তো এই তো সেমভাবে কিন্তু আমি এখন হলুদ সুতাটা দিয়েও কিন্তু এই কাজটা করে এরপর সেম ডিজাইনটা করব। আমি জানি না আপুদেরকে কতটুকু বোঝাতে পারলাম। আর আসলে এইসব কাজ মুখে বলার চাইতে দেখে কিন্তু ভালো বোঝা যায়।
তো এই তো আমি যে লাস্টের লেয়ারের পাপড়িগুলো তুলবো সেমভাবে এভাবে কিন্তু আমি এই লেয়ারের পাপড়িগুলো কমপ্লিট করব। আশা রাখছি আপুরা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।